আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আমরা এখন এসেছি একটা উঁচু পর্বতে, ঠিক জঙ্গলের কারণে বোঝা যাচ্ছে না, আমরা দুজন এসেছি।
এখানে কাঠমারু প্রচুর।
তো হ্যাঁ, এখানে কাঠমারু অতিরিক্ত আছে। কাঠমারু মানে মোষ জাতীয় একটা, তো খুব বড় বড় হয়, মোষের মতো বড়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট দেওয়া আছে, এগুলো কারেন্টের ছোটো ছোটো পোস্টার। তো এখানে যখন কাঠমারু আসবে কারেন্টের শর্ট খেয়ে আবার চলে যাবে।
কাঠমারু ঢুকে
তো দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে খুব একটা পরিষ্কার দেখাচ্ছে না, সরু সরু তার দেখা যাচ্ছে, ভালো করে দেখলে বোঝা যাবে। তো এটা খুব সুন্দর জায়গা।
কাঠ ভাঙতে রান্না করবো বলে।
আর এখানে খুব ঢালু আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব ঢালু আছে। তো এই ঢালুর কারণে এই যে নেট দেওয়া আছে, নেটগুলো অনেকগুলো অক্ষত অবস্থায় হয়ে গেছে, নেট দেওয়া আছে, তারে জং লেগে গিয়েছে। দেখো ক্যামেরার মাধ্যমে হয়তো সব কিছু বোঝা যায় না, যদি কোনো ট্যুরিস্ট আসো নিজে চোখে যখন দেখবে খুব সুন্দর লাগবে। এখানেও অনেক চাষাবাদও হয়। চাষাবাদ কীরকম হয়, স্টেপ বাই স্টেপ, ধাপের পর ধাপ, এক একটা ধাপে এক একটা সবজি চাষ হয়। আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি এটাও তো পাহাড়, অনেক উঁচু পাহাড়, তার উপরে আরও পাহাড় উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন।
নাম আছে কোড়াইকানাল।
এই যে কাঠমারু আসার জন্য এই তার দিয়ে।